বন্ধ ঘরে জানালার এপার থেকে পৃথিবীকে দেখতে হয়। শৈশব পেরিয়ে সামান্য কৈশোরে পথ চলা শুরু। আচমকা বৃষ্টির উল্কার মতো নরম নদীটা মরুভূমি প্রায়। সবুজ দুর্বার রং নিয়ে যার জন্ম হয়েছিল, জীবনের প্রাঞ্জল উল্লাস হারিয়ে আজ সে শুকনো পর্ণমোচী। 11 বছর বয়সে সত্যিই সেদিন যদি ক্যান্সারে আমার মৃত্যু হতো, এতটাও দুঃখ পেতাম না। কিছু মানুষের চোখে জল আসত। অন্তত আজ আমি উপভোগের বস্তু হতাম না। ঈশ্বর ভুল করে আমায় কেন সুন্দর বানিয়েছেন জানি না। আমি আজ আস্তা কুঁড়ে। আমার নুপুর নিক্কণে অন্ধ ঠাকুমা পথ খুঁজে পেত। দাদু বলতো, মন দিয়ে পড়াশোনা কর দিদি ভাই, তোকে অনেক বড় ডাক্তার হতে হবে। কি জানি সেই স্টেথোস্কোপ পৃথিবীর কোন জঞ্জালের স্তূপে। সভ্যতার রাজশাহী লালসায় অনিমা মন্টি আর পায়েলের মতো আজ আমিও কাগজের পাতায় একটা শিরোনাম। সবাই একটা নাম রেখেছে, খারাপ মেয়ে। সেদিন যদি মায়ের কথা শুনে স্কুলের শিক্ষক দিবসের অনুষ্ঠান শেষে একটু রাত করে বাড়ি না ফিরতাম, তবে হয়তো আমিও বন্ধুদের সাথে কলেজে যেতাম। মন খারাপ হলে পাশের বাড়ির আবিরের সাথে ঘুরতে যেতাম, যে প্রতিদিন আমার বাড়ির সামনে দিয়ে সাইকেলের বেল বাজিয়ে যেত। বন্ধুত্ব অতিক্রম করে সে কখনোই আমাকে বলতে পারেনি, তোকে ভালোবাসি অমৃতা। আজও সে প্রতিদিন আমার বাড়ির সামনে দিয়ে যায়, অথচ বলতে পারি না। জানি রে পাগল, কারণ সবাই বলে আমার তুহিন শরীরটা আজ নর্দমার আবর্জনা। বৃষ্টির উল্কার মতো আমি চলে যাব। সেদিন আকাশের প্রত্যেকটা তারাকে জিজ্ঞেস করে দেখো, যদি কখনো ইচ্ছে হয় খুঁজতে চাও, আমায় ভালো মেয়ে বলে ডেকো। আজন্ম মৃত্যুর পরেও প্রতিটি স্পন্দনে আমি শতদলের মুকুল হয়ে বাঁচব সেই ছোট্ট আমির মধ্যে। ইতি সেই মেয়েটা অমৃতা।